আরে শর্মাবাবু, এই শিথিলের বয়সে এই হাঁটুর ব্যথা নিয়ে বসে আছেন কেন?
হ্যাঁ, সবার ভাগ্য আপনার মতন হয় না অনুপবাবু, যার হাঁটুও ভালো আর হৃদয়ও সুখী।
দেখুন দাদা, আপনার মনের ব্যথা তো আমি দূরে করতে পারবো না, কিন্তু আপনার হাঁটুর ব্যথা দূরে করতে পারি। এটি হলো অর্থবাম, এটি লাগান এবং প্রত্যেকটা ব্যথার থেকে মুক্তি পান। আপনি কারোর মনের ব্যথা তো কম করতে পারবেন না, কিন্তু হাঁটুর ব্যথা তো কম করতে পারেন। প্রত্যেক ব্যথাকে করে বিফল। ডি মার্ক অর্থবাম।
Maha Cartoon TV.
পেত্নি হোল দিদা Part 2। যেমনটা আপনি আগের পার্টে দেখেছিলেন যে পেত্নিটা জ্যাকিকে মেরে ফেলেছিল আর শ্যাম দিদার দেয়া লণ্ঠন দিয়ে বাড়িটাকে আগুন ধরিয়ে দিয়েছিল আর সেখান থেকে পালিয়ে গেছিল। কিন্তু শ্যাম বয়স্ক দিদাকে জ্বলন্ত অবস্থায় ফেলে রেখে কেন পালিয়ে গেল, আসুন জেনে নিই। শ্যাম যখন ভয় পেয়ে নিচের ঘরের দিকে দৌড়ে গেল, তখন শ্যাম ভাবল,
এত কিছু হয়ে গেল বাড়িতে, কিন্তু দিদা কিছু জানতে পারল না কেন?
তখনই দিদা সেখানে চলে আসে আর শ্যামকে জিজ্ঞাসা করে,
কি হয়েছে বাবা?
কিছু না দিদা, আমাকে কি একটা লণ্ঠন দিতে পারো?
শ্যাম পেছনে ঝোলানো আয়নায় দিদার আসল রূপটা দেখতে পেল, কিন্তু নিজের বুদ্ধির জোরে দিদার চোখে ধুলো দিতে সক্ষম হল আর বলে,
দিদা, একটা লণ্ঠন জ্বালিয়ে দাও।
দিদা শ্যামকে লণ্ঠন এনে দিল আর সেখান থেকে চলে গেল। এই সময় সুযোগ নিয়ে শ্যাম বাড়িতে আগুন লাগিয়ে তাড়াহুড়ো করে বাড়ি থেকে বাইরে পালিয়ে গেল। শ্যাম বাড়ির বাইরে দাঁড়িয়ে থেকে দেখতে লাগল বাড়ির ভেতর থেকে ভীষণ ভয়ঙ্কর শব্দ শোনা যাচ্ছে। আর তখনই আগুনে জ্বলন্ত অবস্থায় একটা পেত্নীকে শ্যাম বাড়ির ছাদে দেখতে পায়।
শ্যাম, তুমি আমাকে পুড়িয়ে একদম ভালো করনি। তুমি এই গ্রাম থেকে বেঁচে ফিরতে পারবে না। হ্যাঁ।
দিদা, তুমি আমার বন্ধুকে কেন মারলে?
বাবা বাবা, আমি যে তোর দিদা, তুই আমাকে বাঁচা, আমাকে বাঁচা।
না, তুমি আমার দিদা না। আমার দিদা কখন কারোর প্রাণ নিতে পারে না।
এই বলে শ্যাম সেখান থেকে চলে যেতে লাগল। আর তখনই পেত্নীটা কাঁদতে কাঁদতে বলল,
বাবা শ্যাম দাঁড়া, আমার কথাটা তো শোন, আমি তোকে সমস্ত সত্যি কথাটা বলছি।
এসব দেখে শ্যাম ভীষণ ভাবুক হয়ে পড়ল আর দিদার কথা শুনতে লাগল।
বাবা, তুমি যখন ছোট ছিলে তখন আমার পরিবারের সবাই আমাকে একা ফেলে অন্য শহরে চলে গেছিল। কেউ আর কখনো আমার খোঁজ নেয়নি। এত বছর আমি তোমাদের সবার ফেরার জন্য অনেক অপেক্ষা করেছি, কিন্তু কেউ এখানে আসেনি। তারপর একদিন আমার শরীর খুব অসুস্থ হয়ে গেল। অনেক দিন পর্যন্ত আমি খিদের জ্বালায় জ্বলছিলাম। তারপর কিছুদিন পর খিদের জ্বালায় আমি মারা গেলাম।
কিন্তু দিদা, তুমি পেতনি কি করে হলে? আর তুমি জ্যাকিকে মারলে কেন?
বাবা, এই বাড়িটা হলো ভুতুড়ে। আর যখন আমি মারা যাই তখন আমি খুব ক্ষুধার্ত ছিলাম, আর আমার মরার পরেও আমার খিদে মেটেনি, আর আমি ক্ষুধার্ত পেতনি হয়ে গেলাম। আর নিজের খিদে মেটানোর জন্য আমি মানুষকে মেরে তাদের মাংস খেতে লাগলাম।
কিন্তু দিদা, তুমি শুধু জ্যাকিকেই কেন মারলে?
দিদা শ্যামকে সবকিছু সত্যি কথা বলে দিল।
আমি তোমাদের দুজনের কাছ থেকে আমার মৃত শরীর লুকিয়ে রাখার জন্য ওপরের ঘরটা বন্ধ করে রেখেছিলাম, কিন্তু সেদিন রাতে যখন জ্যাকি আমার কাছে চাদর চাইতে এলো, তখন আমি ওকে বললাম ও নিজে এসে চাদর নিয়ে নিক, কিন্তু ও আমার বিছানার নিচে রাখা আমার মৃত শরীর দেখে নিয়েছিল।
দিদা, এটা।
এই বলে জ্যাকি ভয় পেয়ে পেছনে দেখে, আর তখনই লাইট বন্ধ হয়ে যায় আর পুরো ঘরটা অন্ধকার হয়ে যায়।
আরে শর্মাবাবু, এই শিথিলের বয়সে এই হাঁটুর ব্যথা নিয়ে বসে আছেন কেন?
হ্যাঁ, সবার ভাগ্য আপনার মতন হয় না অনুপবাবু, যার হাঁটুও ভালো আর হৃদয়ও সুখী।
দেখুন দাদা, আপনার মনের ব্যথা তো আমি দূরে করতে পারবো না, কিন্তু আপনার হাঁটুর ব্যথা দূরে করতে পারি। এটি হলো অর্থবাম, এটি লাগান এবং প্রত্যেকটা ব্যথার থেকে মুক্তি পান। আপনি কারোর মনের ব্যথা তো কম করতে পারবেন না, কিন্তু হাঁটুর ব্যথা তো কম করতে পারেন। প্রত্যেক ব্যথাকে করে বিফল। ডিমার্ক অর্থবাম।
তখনই জ্যাকি নিজের ঘাড়ে একটা হাতের অনুভূতি করে, আর জ্যাকি তাড়াহুড়ো করে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, আর তখনই ঘরের দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায়।
জ্যাকি যখন নিজের মোবাইলের টর্চ জ্বালিয়ে দেখল, তখন দিদা ওর পেছনে ভয়ঙ্কর রূপ নিয়ে দাঁড়িয়েছিল। জ্যাকি কিছু বলার আগেই পেতনিটা জ্যাকিকে মেরে খেতে লাগল। আর তখনই শ্যাম দেখে ফেলল যে পেতনিটা জ্যাকির মাংস খাচ্ছে।
শ্যাম, আমি জ্যাকিকে একদম মারতে চাইনি। আমি তো শুধু তোমাদের সাথে সময় কাটাতে চেয়েছিলাম। আর যদি আমি জ্যাকিকে না মারতাম তাহলে ও তোমাকে সব সত্যি কথা বলে দিত। তাই বাধ্য হয়ে জ্যাকিকে আমায় মারতে হলো। আমাকে ক্ষমা করে দে বাবা।
দিদা, আমি আমার পরিবারের তরফ থেকে তোমার কাছে ক্ষমা চাইছি। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তুমি আমাকে বলো, যদি তোমার কোনো অসম্পূর্ণ ইচ্ছে থাকে তাহলে আমি সেটা অবশ্যই পূরণ করব।
আমার তো শুধু এটাই ইচ্ছে ছিল বাবা, যে তোকে আমি একবার দেখব। আর তুই বাড়িতে আগুন লাগিয়ে দিলি, আমার মৃত শরীরটাকে পুড়িয়ে দিলি, তাতে আমার আত্মা মুক্তি পেয়ে গেল। এবার আমি এই পৃথিবী থেকে মুক্তি হয়ে গেলাম। শ্যাম, দেখো, আমার কথা মন দিয়ে শোনো। এটা কোনো সাধারণ গ্রাম নয়, এখানে কেউ জীবিত নেই। এই গ্রাম থেকে বেরোনো এত সহজ হবে না, সেই জন্য আমি তোমাকে সাহায্য করব।
ঠিক আছে দিদা।
এই বলে শ্যাম গ্রামের দিকে দৌড়াতে লাগল। তখনই ও চাওয়ালাকে দেখতে পেল।
শুনুন দাদা। তুমি একটা পেতনিকে মেরে ঠিক করনি, তুমি এবারে গ্রামের বাইরে কোনো দিনও বেরোতে পারবে না।
এটা শোনার পর শ্যাম সেখান থেকে পালাতে লাগল আর গ্রামে পৌঁছে গেল। সেখানে পৌঁছে শ্যাম যে বাড়িতে সাহায্য চাইতে গেল, সেই বাড়ি থেকেও একটা ভূত বেরিয়ে এলো।
এ আমি কোথায় ফেসে গেলাম? হে ভগবান, আমাকে রক্ষা করো।
তখনই শ্যাম তার বন্ধু জ্যাকিকে দেখতে পেল আর শ্যাম তাকে ডাক দিল।
জ্যাকি, জ্যাকি শোন।
শ্যাম তাড়াতাড়ি হেঁটে গিয়ে জ্যাকির হাত ধরল আর যেই জ্যাকি পেছনে ঘোরে তখন শ্যাম ভয় কাঁপতে থাকে, কারণ সে জ্যাকি নয়, জ্যাকির আত্মা ছিল। জ্যাকির আত্মা শ্যামকে মারতে লাগল আর দিদার আত্মা সেখানে চলে এলো।
দাঁড়াও জ্যাকি, শ্যামকে মেরো না।
আমার খিদে পেয়েছে। শ্যামকে মেরে আমরা সবাই ওর মাংস খাবো। আপনিও আমাকে মেরে আপনার খিদে মিটিয়েছিলেন, এখন আপনি আমাকে বাধা দিচ্ছেন কেন? জ্যাকি, তুই যদি আমাকে মারতে চাস তাহলে মেরে ফেল। আমি জানি তোর সাথে যা হয়েছে তার জন্যে আমিই দায়ী, কিন্তু আমি তোকে এইভাবে রাক্ষস হতে দিতে পারবো না। আমি তোকে মুক্তি দিতে চাই।
হ্যাঁ জ্যাকি, তোমার কঙ্কাল এখন ঘরের ভেতরে ওই ঘরেই বন্ধ হয়ে পড়ে আছে। আমরা সেটা বের করে তোমার শেষকৃত্য করব। এইভাবেই তোমার আত্মা মুক্তি পেয়ে যাবে আর তুমি এই অতৃপ্ত লোক থেকে মুক্তি পেয়ে যাবে।
এই বলে শ্যাম পোড়ো বাড়ি থেকে জ্যাকির কঙ্কাল বের করে আনল আর তার শেষকৃত্য করে ওর আত্মাকে মুক্তি পাইয়ে দিল। আর শ্যাম শহরে ফিরে এলো। তারপর ওই এই ঘটনাটি একটা বাজে স্বপ্ন ভেবে ভুলে গেল।
যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এটিকে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের কার্টুন শোজ সবার প্রথমে দেখার জন্য বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
আপনি কারোর মনের ব্যথা তো কম করতে পারবেন না, কিন্তু হাঁটুর ব্যথা তো কম করতে পারেন। প্রত্যেক ব্যথাকে করে বিফল। ডিমার্ক অর্থবাম।